প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 4 দিন। আলহামদুলিল্লাহ, মুরগি আজ 4 দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের মুরগিগুলোর জন্য। এখন বেশি ঠান্ডা পড়তেছে, এখন কি করা যায় পুরান খামারিরা একটু পরামর্শ দিবেন আমাদেরকে, ঠান্ডা বেশি পড়লে কি করব সেটা। আর যারা নতুন খামারি উদ্যোক্তা আছেন তারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা ঠান্ডার জন্য কি করতে চাচ্ছি সেটা আপনারা একটু দেখবেন, জানবেন, শুনবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।